আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন নিউ নতুন মিশুক গাড়ি, পেট্রোল বা অকটেন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এটা এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন একদম নিউ নতুন, যারা গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা কমপ্লিট গাড়ি। এটা সামনের শোটা দেখেন, এটা একদম সামনের শো দেখেন, এটা সামনের head glass, headlight, fog light এবং সিগন্যাল লাইট। সামনের চাকা দেখেন একদম নিউ নতুন চাকা, এটা সকেট ডাম্পার নতুন, সব কিছু দেখেন এ টু জেড। এটা সামনে ব্রেক আছে, এটা সিগন্যাল লাইট, সাইড দেখেন এটা। এটার ইঞ্জিন একশো দশ সিসির ইঞ্জিন, নিউ নতুন ইঞ্জিন, এটা একদম নিউ নতুন ইঞ্জিন। এটা মিটার শেড, ব্যালেন্স, তেলের ট্যাঙ্কি। এটা এক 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 ট্যাঙ্কিতে পাঁচ থেকে ছয় লিটার তেল ধরে, আর এক এক লিটার পেট্রোলে এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম। এটার তিনটি লুকিং গ্লাস আছে দেখেন সামনে, ভিতরে রুম লাইট আছে দেখেন। এটা এটা নয় সিটের গাড়ি, মাঝখানে এসএস এর গ্রিল দেওয়া। এটা নয় সিট, নয়জন যাত্রী নেওয়া। এটা আরামায়েশে যত ঢাল টিলা ব্রিজ সব জায়গাতে ওঠে দেখেন। এটা মাঝখানে তিন সিট, এটা ফোল্ডিং সিট, এটা উঁচা হয়, অনেক মালামাল রাখতে পারবেন। এর নিচেই দেখেন এটা ক্যাবিন আছে, এটা মাঝখানে পিছনে তিন সিট, পুরোটাই নতুন গাড়ি, এটা একদম পুরো নতুন গাড়ি। যারা নেবেন, এটা পাশ মাঝখানে পা দেওয়ার জায়গা আছে দেখেন। এটা এটা পিছনের চাকা দেখেন একদম নিউ নতুন চাকা। এটা টাচ রিং, অটো গাড়ির রিং টায়ার চাকা, পিছন দেখেন। এটা যাত্রীবাহী মিশুক গাড়ি, পিছনে ব্যাকলাইট দেখেন। এটা যারা নতুন গাড়ি চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। এটা তলা সাইডটা দেখেন, এ টু জেড সব কিছু দেখাচ্ছে দেখেন। এটা একদম নিউ নতুন ঝকঝকে গাড়ি দেখেন। এটা তলা সব কিছু দেখাচ্ছে, হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট এবং চাকা সব কিছুই নতুন এ টু জেড। এটা ডান সাইডের চাকা দেখেন, এটা অটো গাড়ির চাকা, যখন তখন চেঞ্জ করতে পারবেন। এটা চার স্টিকের চাকা। এটার গতি হবে আপনার ষাট থেকে সত্তর কিলো গতি। এই গাড়িটা যারা নেবেন, একদম নিউ নতুন গাড়ি, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এটা নয় সিটের বড় গাড়ি। এই গাড়িটা যারা ব্যাটারি চালিত গাড়ি চালিয়ে অক্ষম হয়ে গেছেন তাদেরকে আমি অনুরোধ করে বলবো, দৃষ্টি আকর্ষণ করে বলবো, এ ধরনের গাড়ি আপনারা নিয়ে চালান। এক লিটার পেট্রোলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম এই গাড়িটা। এটা চেন সিস্টেম গাড়ি, যত বড় ঢেক, কালভার্ট, ব্রিজ সব কিছু ওঠে এই গাড়িটা।
আটজন যাত্রী, ড্রাইভার সহকারে নয়জন। এ ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। নিউ নতুন গাড়ি যারা নেবেন অর্ডার দিবেন, অর্ডার মতো তৈরি করে থাকি। আরও বিভিন্ন রকমের গাড়ি আছে আমার কাছে, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ দশ হাজার, বিশ হাজার টাকা দামের ব্যাক গিয়ার গাড়ি, সব ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। দেখেন অনেক গাড়ি আছে আমার কাছে। অনেকে বলে যে আপনার কাছে গাড়ি নাই মনে হয়, অনেক জায়গায় যা প্রতারণা হয়। আমার কাছে গাড়ি সরাসরি দেখবেন, ভিডিও কলে দেখবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখবেন, তারপরে আপনারা গাড়ি ক্রয় করবেন এবং নগদে কথা বলবেন। এটা ব্যাক গিয়ার গাড়ি, এইচ পাওয়ার গাড়ি। যারা নেবেন দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. Mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. এ ধরনের গাড়ি নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন নিউ নতুন ইঞ্জিন, একদম নিউ গাড়ি এটা। যারা ক্রয় করবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।